ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Behala র বিএল সাহা রোড রাস্তার উপরে 116 নম্বর ওয়ার্ডের সিরিটি শ্মশান, সববাহী গাড়ির সঙ্গে অন্যান্য যানবাহনের ভিড়, সংকীর্ণ রাস্তায় যানজট নিত্যদিনের সমস্যা। এই পরিস্থিতি এড়াতে পদক্ষেপ করল প্রশাসন। কলকাতা পুরসভা সূত্রে খবর, রাজা রামমোহন রায় রোড ও বিএল সাহা রোডের সংযোগস্থল হল সিরিটি মোড়। সেখান থেকে বিএল সাহা রোড ও টালিগঞ্জ সার্কুলার রোডের সংযোগস্থল মহাবীরতলা পর্যন্ত হচ্ছে সম্প্রসারণের কাজ।
প্রায় 5 কোটি টাকা খরচ করে সেই রাস্তা তৈরি হচ্ছে এবং সেই রাস্তা কিন্তু 3টি লেন করা সম্ভবপর হবে, তেমনটাই কিন্তু পুরসভার তরফ থেকে স্পষ্টভাবে জানানো হচ্ছে।
শনিবার রাস্তা সংস্কারের কাজ খতিয়ে দেখেন পুরসভার প্রতিনিধিরা।
এই রাস্তাটা হয়ে গেলে Behala পূর্ব পশ্চিম বিষ্ণুপুর প্লাস টালিগঞ্জ, যাদবপুর, নিউ আলিপুর, আলিপুর এই সমস্ত জায়গার লোকরা উপকৃত হবে। যে বাস এখানে চলতো 40-40 এর মিনি বাস, এগুলো আমরা পুনরায় চালাবো জনস্বার্থে।
1.5 কিলোমিটার রাস্তা আমরা প্রশস্তিকরণের কাজের বরাদ্দ দিয়েছি। এটা আগে ছিল হচ্ছে ওই 2 লেন, তো এটা এখন 3 লেন হয়ে যাবে।
Behala, নিউ আলিপুর, টালিগঞ্জ, তারাতলার বিভিন্ন এলাকার মানুষের আশা, এই রাস্তার সংস্কার হলে কাটবে দীর্ঘদিনের দুর্ভোগ। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।